আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান ভোগ থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেক সুন্দর একটা চমৎকার ভিডিও দেখাবো আজকে। আজকে আমরা দেখাতে যাচ্ছি সেমি লং শার্ট টপস, অনেক সুন্দর একটা শার্ট। শার্টগুলো দেখাবো, প্রত্যেকটা 6টা কালার, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির অনেক সুন্দর শার্টগুলো। আর এটা সাইজ হবে তিনটা size, L, XL, double XL। আর এটা কিন্তু প্রত্যেকটার এখানে সুন্দর করে দোনো পাশে কুচি দেওয়া থাকবে। আর আরেকটা সুন্দর হলো পিকো, এটা হলো পিকোটার জন্য অনেক সুন্দর লাগবে। হাতাটা হবে ফোর কোয়ার্টার, এই যে হাতাটা কিন্তু কুচি থাকবে, অনেক সুন্দর করে কুচি থাকবে। পরে কালার গুলো দেখি, এই যে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আমাদের 6টা কালার হবে মোট। সেমিলং এটা কোমর হিপ কাভার করবে। এটা হলো মিষ্টি কালারের ভিতরে, এই কালারটা কিন্তু জোস একটা কালার। আর এখানে পিকু করা থাকবে, চারপাশে কলারটা কুচ করা থাকবে। এই যে কলার গুলো কিন্তু আপনি পিকু করা থাকবে, কলার গুলো পিকু থাকবে। আর এখানে বাটনের হোল বাটনটাও পিকু করা থাকবে। অনেক সুন্দর একটা টপস, এগুলো কুচিগুলো কিন্তু জোস। পরের কালারটা হলো আমাদের অনেক নাইস একটা কালার। আর এটা মেটেরিয়ালসটা হবে অবশ্যই চায়না মেটেরিয়ালস। আপনার কাপড়গুলো আপনি যত ওয়াশ করবেন অবশ্যই গেলেজি হবে, কিন্তু কাপড়ে আপনার কালার কস কিছু উঠাইতে পারবেন না। কালার উঠাইতে পারলে রিটার্ন, Dress টাকা মানি রিটার্ন। কালার যদি উঠাইতে পারেন আপনার মানি রিটার্ন। প্রত্যেকটা কালারের জোস থাকবে। আর পরের কালারটা যদি দেখে আমরা, এই যে কালারটা নাইস একটা কালার। বা একটু পিছন থেকে ভিডিওটা করেন, আমাদের ফুল ড্রেসটা দেখা দিচ্ছি। হ্যাঁ, এই পিছন থেকে কালার কিন্তু জোস একটা কালার। আর ব্যাগটা থাকবে যে এটা, ব্যাগটা থাকবে এটা। আর এটা প্রাইস পড়ে মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার সেমি লং শার্ট, মানে এটা অফার প্রাইস। এই শার্টগুলো চায়না মেটেরিয়ালস এর এই শার্টগুলো 650 টাকা ছিল। পাটা খুব টাফ, মেটেরিয়ালসটা খুব আরামদায়ক কাপড়। এটা গরমের জন্য খুব সফট একটা কাপড়, গরমের জন্য বেস্ট কাপড়। এটা মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন, 650 টাকা, সরি 650 টাকা পেয়ে যাচ্ছেন আপনি সেমি লং শার্ট, পিকু করা, যা পিকু করা, অনেক সুন্দর ডিজাইনটা নতুন আসছে এটা। আর সাইজ হবে তিনটা size, L, XL, double XL, তিনটা করে সাইজ হবে। যেটা ডাবল এক্সেল সাইজটা আপনি 46-এ পড়তে পারবেন অনায়াসে। আমাদের বডিগুলো অবশ্যই আমরা ফ্রিলি বডি করে যেন সবাই পড়তে পারেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য কিছুটা কম রাখবো আমরা। আর যারা নতুন নতুন ভিডিও চাচ্ছেন আমাদের YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব 29 সুপার মার্কেট, ঢাকা কলেজের অপোজিট, আপনি নুরজাহানের পাশে অথবা আপনার গাউসিয়ার পাশে বললেই হবে ইয়াকুব সুপার মার্কেট, দেখা দিব আপনাকে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই খোলা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতেন অবশ্যই। আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে দেখা হবে।